Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার বই প্রথম শ্রেণীর 12, 13 এবং 14 এই তিনটে পৃষ্ঠা সুন্দর করে বুঝাবো এবং করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের পৃষ্ঠাগুলো আমি অলরেডি সব সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করলেই পরপর সব ভিডিও পেয়ে যাবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 12 নম্বর পৃষ্ঠা আমরা উপরে কি দেখতে পাচ্ছি? দেখো একটা ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটা কি? দেখো কেউ পড়ছে, কেউ খেলছে, এখানে কল আছে, এখানে গাছ আছে, এখানে পুকুর আছে, বক আছে, ঠিক আছে? তাহলে এখানে লেখাগুলো কি আছে? দেখো বকের ছবি আছে, তাহলে কি বর্ণটা আমাদেরকে পড়তে হবে, তাহলে ব ক বক। তারপরে দেখো একটা কলের ছবি আছে, তাহলে কি কল কল। তারপর দেখো একটা বলের ছবি আছে, তাহলে বানান কি বল বল। তারপর দেখো এখানে কি আছে? ব দন্তন্য বন, এখানে গাছপালা অনেক আছে, তাহলে ব দন্তন্য বন। তারপর দেখো একটা বইয়ের ছবি দেখতে পাচ্ছি, তাহলে বই বানান কি ব হ্রস্বই বই। তারপর দেখো একটা মই মানে সিঁড়ি, সিঁড়ি যে আমরা কোথাও ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করি, ওই সিঁড়ি আছে, তাহলে এটা কি ম হ্রস্বই মই। তারপর দেখো এখানে বর্ণগুলো উলট পালট করে দেওয়া আছে। এখানে আমাদেরকে কি লেখা আছে দেখো, ক ল কল, ব ল বল, দন্তন্য ল নল, ক ম কম, ক ম ল কমল, দন্তন্য ক ল নকল। তারপর দেখো ব হ্রস্বই বই, ম হ্রস্বই মই, ক হ্রস্বই কই, ক ল ম কলম, ম ল ম মলম। তারপর তো এখানে আছে ব দন্তন্য বন, ম দন্তন্য মন। তারপর দেখো এখানে বন বন, ব দন্তন্য বন, ব দন্তন্য বন, বন বন। তারপরে দেখো মল মল, ম ল মল, ম ল মল, মল মল। তারপরে দেখো কল কল, কল কল, কল কল, কল কল। তারপর দেখো 13 নম্বর পৃষ্ঠায় কি বলেছে, এখানে দেখো বক আর বই আছে, ঠিক আছে, দুটো লেখা আছে, ব ক বক, ব হ্রস্বই বই। এই বকের ক নিলে আর বইয়ের হ্রস্বই নিলে কি হয়, ক হ্রস্বই কই, কই একটা মাছ হয়, ঠিক আছে, দেখেছো ক হ্রস্বই কই। তাহলে এখানে দেখো ব দন্তন্য বন, ব ল বল আছে, তাহলে এখানে বনের দন্তন্য নেবো, তাহলে এখানে দন্তন্য লিখবো, আর এখানে বল আর ল লিখবো, তাহলে কি হবে দন্তন্য ল নল, ঠিক আছে। তারপরে দেখো এখানে তাহলে কী হবে, ব হ্রস্বই বই আর ক হ্রস্বই কই আছে, তাহলে এর ব নেবো, দেখো এখানে অ্যারো চিহ্ন দিয়ে করে দিয়েছে, তাহলে এটা ব আর এর ক নেবো ক, তাহলে ব ক বক, এই যে একটা বকের ছবি আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখো এখানে ব, এখানে একটা ব নেব, ব দন্তন্য আছে, ব দন্তন্যের ব নেব, দন্তন্য ল নল, নলের ল নেব, তাহলে কি হয় বল বল। তাহলে নতুন একটা শব্দ গঠন হয়ে গেল, তাই তো? এখান থেকে একটা বর্ণ, এখান থেকে একটা বর্ণ নিলে নতুন নতুন শব্দ গঠন হচ্ছে। এবার দেখো 14 নম্বর পৃষ্ঠায় কি বলেছে, বলছে দেখো, এটা আমাদেরকে ভালো করে পড়তে হবে। বলছে let's listen, LISTEN listen, AND and SAY say, মানে আসুন শুনি এবং বলি। দেখো কি আছে, Twinkle twinkle little star, TWINKLE twinkle, TWINKLE twinkle, twinkle twinkle little, LITTLE little, STAR star, twinkle twinkle little star. এ মানে কি? ঝিকিমিকি ঝিকিমিকি ছোট্ট তারা। লিটল মানে কি? ছোট্ট, স্টার মানে তারা, তাহলে ঝিকিমিকি ঝিকিমিকি ছোট্ট তারা। তারপর দেখো HOW how, IWONDER wonder, how I wonder, WHAT what, YOU what you ARE are, how I wonder what you are, মানে আমি কি করে জানবো তুমি কি। UP up, ABOV above, up above, THE the, up above the world, WORLD world, SO so, HIGH high, up above the world so high, মানে পৃথিবীর উপরে এত উঁচুতে। তারা অনেক উঁচুতে থাকে তাই না? কত উঁচুতে আমরা দেখতে পাই আকাশে, অনেক উঁচুতে। তারপর দেখো like, LIKE like, a DIAMOND diamond, like a diamond in the sky, IN in, THE the, in the, SKY sky, like a diamond in the sky মানে আকাশে হীরার মতো। তাহলে পুরোটা কি হলো? Twinkle twinkle little star, how I wonder what you are, up above the world so high, like a diamond in the sky. ঠিক আছে, বুঝতে পেরেছো? তাহলে আজকে এতটা থাক, এতটা ভালো করে তোমরা পড়ো, বা পরের দিন আবার যে পরের পেজটা আছে সেটা সমাধান করব। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।